আমি আটকে যাইনি, আমি আটকে যাইনি, ডুবে গেছি। জানো, এক সমুদ্র মায়া ছিল তোমার ওই চোখে। দেখো, শখের মানুষ সুখেই থাকে।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হলেন কবির ফয়সাল। আজকের এই ভিডিওতে আমরা লোকাল হিরো ওরফে কবির ফয়সালের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে ফেলুন। খুবই সাধারণ প্রকৃতির একজন মানুষ হলেন কবির ফয়সাল। তিনি জন্মগ্রহণ করেছেন একটি সাধারণ পরিবারে। কবির ফয়সাল এক নয় নয় আট সালের এক তিন ই মার্চ ঝিনাইদহ সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স দুই পাঁচ বছর। তিনি কাঞ্চননগর স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি ঝিনাইদহ সরকারি কলেজে অনার্সে পড়াশোনা করছেন। কবির ফয়সাল মূলত টিকটকে অ্যাটিটিউড ভিডিও তৈরি করে জনপ্রিয়তা অর্জন করেন।
মেয়েদের উদ্দেশ্যে বলি শোনো, মানো আর না মানো, যে মেয়ের মা জননী অতিরিক্ত চালাক, সেই মেয়ের ঘর সংসারে পদে পদে তালা।
টিকটকের ট্রেন্ডিং ভিডিওগুলোর মধ্যে প্রায়শই তার ভিডিও দেখা যায়। খুব অল্প সময়ের মধ্যেই তিনি টিকটকে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এবং কয়েকদিনের ব্যবধানে বিপুল পরিমাণ ফ্যান ফলোয়ার গড়ে তোলেন। বর্তমানে তিনি টিকটকে লোকাল হিরো নামে সবচেয়ে বেশি জনপ্রিয়। টিকটকের পাশাপাশি লোকাল হিরো ওরফে কবির ফয়সাল ফেসবুক ও ইউটিউবেও ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছেন। তার দুটি ফেসবুক পেজ রয়েছে, একটি কবির ফয়সাল এবং অন্যটি আজাইরা পাবলিক নামে পরিচিত। এছাড়াও ইউটিউবে আজাইরা পাবলিক নামে একটি চ্যানেল রয়েছে, যেখানে প্রায় এক তিন সাত মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। এছাড়াও তার একটি নিজস্ব নিউজ চ্যানেল রয়েছে, নিউজ দুই ছয় পাঁচ অফিসিয়াল। কবির ফয়সাল তার সহপাঠী ও বন্ধুদের নিয়ে এই চ্যানেলগুলোতে বিভিন্ন ধরনের সমসাময়িক ও বিনোদনমূলক ভিডিও আপলোড করে থাকেন। ইনকামের কথা বলতে গেলে তিনি ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে তিন থেকে চার লক্ষ টাকা আয় করে থাকেন। এছাড়াও টিকটকে বিভিন্ন পণ্যের প্রমোশন করে অতিরিক্ত অর্থ উপার্জন করেন। সব মিলিয়ে তিনি প্রতি মাসে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কবির ফয়সাল কেমন লাগে তা কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
তাকে জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, তাই তো সেই জীবনের বিনিময়েই পাওয়া একমাত্র পুরস্কার চোখের জল। আমি অভাবী সেই চোখের জলই বাজারে বিক্রি করতে গিয়েছিলাম, কেউ তো কিনলই না, উল্টো বলল প্রিয় মানুষের দেওয়া উপহার বিক্রি করতে নেই। তারপর থেকে খুব যত্ন করে নিজের কাছেই রেখে দিয়েছি।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।